নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব BDO অফিসে কর্মী নিয়োগের নতুন একটি আপডেট নিয়ে। বলা হয়েছে যে BDO অফিসে কর্মী নিয়োগ শুরু হলো। BDO office job recruitment 2024 কীভাবে করবেন, এর জন্য আবেদন কি কি বা ডকুমেন্টস লাগবে, কারাই বা করতে পারবেন এর জন্য আবেদন, বেতনই বা কত, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। BDO office job recruitment 2024 পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীর জন্য রয়েছে নতুন খুশির খবর। রাজ্যের BDO অফিসে নতুন করে মিড ডে মিল প্রকল্পে সুপারভাইজার পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আবেদন ইতিমধ্যেই শুরু হয়েছে। কিভাবে আবেদন করবেন বিস্তারিত তথ্যগুলো জানতে আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। বেকার যুবক যুবতীদের BDO অফিসে সুপারভাইজার পদে আবেদন করার জন্য যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিতভাবে আজকের আমাদের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। BDO office job recruitment 2024 এখানে মিড ডে মিল প্রোগ্রামে সুপারভাইজার পদে নিয়োগ করা হবে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে। কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না। ইন্টারভিউ সিলেক্ট হয়ে গেলে সরাসরি চাকরিতে নিযুক্ত করা হবে। BDO অফিসে সুপারভাইজার পদে চাকরি পেলে প্রতি মাসে 10,000 টাকা বেতন শুরুতে প্রদান করা হবে। এছাড়াও মিড ডে মিল প্রোগ্রামে বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে সুপারভাইজারদের পদের জন্য। আবেদনকারী প্রার্থীদের 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী বয়স থাকতে হবে সুপারভাইজার পদে 62 বছরের মধ্যে। আগ্রহী সকল চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে নিম্নতম স্নাতক ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এর পাশাপাশি কোনো রকম অভিজ্ঞতা প্রয়োজন নেই সুপারভাইজার পদের জন্য আবেদন করার। আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনে। আবেদন ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র একত্রিত করে নির্দিষ্ট সময়ের আগে মুখ বন্ধ খামে ভরে সরাসরি জমা দিয়ে আসতে হবে। আবেদন করার সময় শেষ আগামী 16 জুলাই 24 তারিখ পর্যন্ত। অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি ভালো করে পড়ে অথবা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে বিষয়টি ভালোভাবে দেখে এবং বুঝে আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল মিড ডে মিলের জন্য সুপারভাইজার কর্মী নিয়োগের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।